Biswajit Information YouTube চ্যানেলের পরীক্ষা প্রস্তুতি পর্ব নয়ে আলোচনা করব গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্ন। আজকের আলোচনার বিষয় ভারতের ইতিহাসের সন্ধি বা চুক্তি। এই সন্ধি বা চুক্তিগুলো কত সালে হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল, এগুলো থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন প্রায় আস যে কোনো চাকরির পরীক্ষায় প্রশ্ন আসেই। তো এইগুলোকে যদি আপনারা ভালো করে অনুশীলন করেন অবশ্যই সেখানে কিন্তু হেল্প পাবেন। চলুন শুরু করি। কোশ্চেন নাম্বার ওয়ান, পুরন্দরের সন্ধি। পুরন্দরের সন্ধি কিন্তু দুবার স্বাক্ষরিত হয়েছিল। প্রথমটা হয়েছিল ষোলোশো পঁয়ষট্টি সালে শিবাজি এবং মুঘল সেনাপতি জয়সিংহের মধ্যে। দ্বিতীয় পুরন্দরের সন্ধিটা স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো ছিয়াত্তর সালে এবং এটা মারাঠা এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। নাম্বার টু, বেসিনের সন্ধি দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে হয়েছিল এবং কত সালে হয়েছিল? আঠেরোশো দুই সালে। নাম্বার থ্রি, অমৃতসরের সন্ধি। অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠেরোশো নয় সালে এবং এটা স্বাক্ষরিত হয়েছিল রণজিৎ সিং এবং ইংরেজদের মধ্যে। নাম্বার ফোর, সুরাটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো পঁচাত্তর সালে এবং মারাঠা এবং ইংরেজদের মধ্যে এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। নাম্বার ফাইভ, আলিনগড়ের সন্ধি। আলিনগড়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো পঁচাত্তর সালে এবং এই সন্ধিটা স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে না নবাব সিরাজউদ্দৌলা এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এবং ইংরেজদের পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন এই সন্ধি স্বাক্ষরের ক্ষেত্রে রবার্ট ক্লাইভ। তো ফ্রেন্ডস, এই পরীক্ষা প্রস্তুতির এই পর্বে গুরুত্বপূর্ণ সন্ধিগুলো আলোচনা করলাম। আরও এইরকমই গুরুত্বপূর্ণ আলোচনা পেতে আপনারা নজরে রাখুন পরবর্তী পরীক্ষা প্রস্তুতির পর্বগুলিতে। তো ফ্রেন্ডস, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সর্বদা এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।